আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন? আশা করি আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে অনেক দিনের আশা আসলো আমার যে মসজিদের সাথে দেখা করবো। তে ছয় মাস কন্ট্যাক্ট করছি, ছয় মাস কন্ট্যাক্ট করার পর আমরা দেখা পাই নাকি মসজিদের। তো অবশেষে লিউসলাই পাইছিলাম যে মসজিদে আসে বলতে নিজের বাড়িতে নিজের বাড়িতে আমরা আসি দেখা করছি করছি। হ্যাঁ, তে এই দেন মসজিদের সাথে অলরেডি দেখা করছি, আসবেন না। তে মুর্শিদের বাবা, আচ্ছা কথা, আপনার কিভাবে আছেন?
আসসালামু আলাইকুম। ভালোই আছি, আপনার দোয়া।
রাশিদুল মিউজিক আসি যে আপনাদের ভালো লাগছে না ভালো লাগে না?
ভালোই লাগছে।
তা আপনারা সবাই ভিডিওটা এরকম ভাবে দেখবেন, শেয়ার করে দিবেন। তে মনে দিনের মেলা আশা ছিল আমার যে মসজিদের সাথে সরাসরি দেখা করবো। তারপর ছয় মাস কন্ট্যাক্ট করছি, ছয় মাস কন্ট্যাক্ট করার পরে তে কইছে যে আজকে না কালকে, কালকে না পরশু, এবার করে ছয় মাস পার হওয়া যাওয়ার পরে তো অবশেষে আমরা অবশেষে আমরা ভিডিও অনেকদিনের আশা আসলো, ছয় মাস মসজিদের সাথে দেখা করবো, রাশিদুল মিউজিক আসলো, ওরা কন্ট্যাক্ট করছে, আমরা দেখার পরে পাইনি। তো অবশেষে আমার আশাটা পূর্ণ হয়েছে, আর বাড়িতে নিজের বাড়িতে এসে আমরা দেখা করছি। তা অনেক ভালো লাগলো আমার, দেখা শোনা করি খুব ভালো লাগলো। তা ও এটা করো না, আচ্ছা হ্যাঁ, মর্শিদা তুমি যে রাশিদুল মিউজিক আইসে করছো, তা আশা করি তোমার কিরকম ভালো লাগছে?
কিছু জিগাও। কিভাবে দিলে?
অনেক ভালো লাগছে, কারণ
আচ্ছা ভালো লাগছে। তো মুর্শিদা তুমি যে ওখান থেকে আয় করছো পাওয়া গেছে বর্তমানে তোমার কিরম
বহুত বহুত বেশি।
বোধ বোধ আছে? তো।